আমি সকাল 9টার সময় চলে এসেছি আমাদের ক্ষেতের জমিতে। যে ঘাসগুলো দেখতে পাচ্ছ সেগুলো কেটে উপরে ডাঙায় তুলতে হবে। আমার ভাই এসছে, আমার আব্বা এসছে। তো এখানে দেখতে পাচ্ছ আমার ভাই দাঁড়িয়ে আছে। আর আকাশের অবস্থা অনেকটাই খারাপ। এখানে আমার ভাই দাঁড়িয়ে আছে, রেস্ট নিচ্ছে। অনেকটা তুলেছে সকাল থেকে আমার আব্বা আর আমার ভাই। সেটা তোমরা দেখতে পাচ্ছ যে এখানে একবারে জমানো আছে উপরে। এখন আমি এসছি, এখন আমাকেও এটা কাজ করতে হবে। এটা আমাদের জমি, এটা আলটাকে কেটে সরানো হয়েছে, এ পাশের আলটাকে কেটে এ পাশে সরানো হয়েছে, আর জল যেন না বের হয় সেজন্য এই দমগুলো উঠানো হয়েছে আলের ধারে। আর আমিও এ কাজটা করবো এখন সারাদিন। তো এখানে দেখতে পাচ্ছ আমার ভাই আর আমার আব্বার কাজ শুরু করে দিয়েছে। ওরা তো আগে থেকে করছে, তো কাজের ফাঁকে একটা ছোট্ট ভিডিও করে নিলাম, যেহেতু আমাকে ক্যামেরার মধ্যে দেখতে পাচ্ছে না। এই যে একটা আল দিয়ে আছে ছোট জলের মধ্যে, এটা আমাদের এখন পড়ছে না, উপরের ভাগে পড়ছে জমিটা। আর আমার ভাই দেখছো ঘাসগুলো তুলছে। আর আমি এখান থেকে
এখন প্রচন্ড বর্ষা
হয়ে গেছে, খাওয়া দাওয়া করেছিলাম, রুটি খেয়েছিলাম। তো আমাদের কাজ অনেকটা শেষ হয়ে গেছে,
সারাদিন তো বৃষ্টিতে ভিজে জমিটাকে পরিষ্কার করলাম, কিন্তু এখন বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে ভিজতে ভিজতে যাচ্ছে, আমার ভাই যাচ্ছে সামনে, আমি এখানে আছি।
শেষ হয়েছে। তো আমরা আজকে এখানে শেষ করে দিয়েছি।
দেখো কি অবস্থা, ভিজে একাকার।
আমার ভাই আগে আগে যাচ্ছে,
আর বেশি ভিজা যাবে না, মাথার উপর গামছা চাপিয়ে হাঁটতে লেগেছে বাড়ির দিকে।
জল জমে গেছে।
দেখো বৃষ্টি হচ্ছে সারাদিন, সকাল থেকে বৃষ্টি, বৃষ্টিতে ভিজে ভিজে অনেক কাজ করেছি।
তো সারাদিন হচ্ছে, এটা তো পুকুরের ধার দিয়ে যাচ্ছিলাম, তো দেখছি যে এই যে তালের গাছ, তালের গাছটা দেখছিলাম, তাল অনেক আছে। এখানে ধানের বিছন ফেলানো হবে, সেজন্য এই জায়গাটাকে জল দিয়ে ঘেরা হয়েছে, আশেপাশে আল দিয়ে, যাতে এখানে বিছন ফেলাতে পারে।
এই জমিটাতে বিছন ফেলা হবে, তাই জমিটাতে একবারে জল জমানো হয়েছে ঘেরে। এই দেখো এই পাশটা তো বৃষ্টির জল জমে আছে,
আর বর্ষার ধান, তাই এখানে জল বাঁধা হয়েছে, বিছন এখনো ফেলানো হয়নি। আর আমরা তো কাদের মধ্যে হেঁটেই চলেছি, দেখছি তো আমরা ভিজে গেছি অনেকটাই।
পাততলা আবার প্যাচ প্যাচ করতেছে, প্যাচ প্যাচ করছে কাদায়।
বৃষ্টিতে ভিজতে হয়েছে আমাদেরকে কাজ করার সময়, তাই আমরা বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছিলাম। এখানে আর একজন জমি তৈরি করছিল বিছন ফেলাবার জন্য, ধানের বিছন। তার সাথে দেখা হলো, মানে এটার পাশ দিয়ে রাস্তা আমাদের বাড়ি থেকে যাওয়ার।
ফেলা হয়েছে।
তো এখানে সেই বিছন ফেলানোর জন্য সে জায়গাটাকে রেডি করছিল।
কটা বাজছে?
তো আমাকে বললো কটা বাজছে, তো আমি বললাম 11টা বাজে, 11:30, 11:50। আর এটা বাগানের পাশ দিয়ে যাচ্ছিলাম, সেখানেও দেখছি যে বৃষ্টির জন্য সব পলিথিন মলিথিন সব গায়ের উপর চাপিয়ে সব আপন আপন কাজে ব্যস্ত হয়ে গেছিলাম। আমি এখানটা যাচ্ছিলাম এই যে বাগানটা দিয়ে, এখন আমের সময় না, আমের কিছু কিছু এখন আম পাওয়া যায় কিছু কিছু গাছে, কিন্তু সব গাছে আম পাওয়া যায় না।
এটা আমার ছোট্ট মাসি দেখছো, খুব কাজ করছে, হাঁড়ি মাড়ি মাজবে তখন। বৃষ্টির দিনে একবারে জল নিয়ে খেলছে, ও সব কাজ একাই করবে এমন মনে হচ্ছে। দেখো জল ঘাটাঘাটি করছে। তা আমি চান করার পর আমি যখন ঘরে এসে দেখছি, তো আমার এই মাসিটা খুব ব্যস্ত কাজকাম করতে, হাঁড়ি কড়াই মাজামাজি করছে।
আবার কোনটা হয়েছে?
বকাবকি করার পর এই দেখো।
এ দাদা, কোনটা হয়েছে? দেখো, দেখো, পানি হেঁটে বেড়াচ্ছে।
মামা তো এবার মারবে।
তো এখন বিকেল 3টে বাজে, তো আকাশের অবস্থা এত খারাপ, সেটা তোমরা দেখতে পাচ্ছ যে একবারে সেই সকাল থেকে বৃষ্টি লাগিয়ে আছে, লাগিয়ে আছে। এখন বিকেল 3টার সময়তে এরকম অবস্থা। যেহেতু এখন বর্ষার সময়, তো হোক, বর্ষা হলে ভালো। তো আমার বাগানে আসার কারণ ছিল যে এই গাছটাতে একটা আম ছিল, পাকা আম। এই জায়গাখানে, এই আমটার উপরে এই জায়গাটাতে একটা পাকা আম ছিল। আমি ভাবলাম এখন যে যাই, এখন যে আমটা পাড়ে নিয়ে আসি, কিন্তু এখন দেখছি সেই আমটা নাই। হয়তো গাছ থেকে পড়েছে, কেউ কুড়ালছে, নাহলে গাছ থেকে কেউ পাড়ে নিয়েছে। আমি আসার পর একটা জিনিস দেখলাম যে এখানে এই যে গাছের গোড়া, যে গাছগুলো আছে আম গাছের নিচে, সেখানে এক ঝুপড়ি গাছ ছিল, যে গাছগুলো। তো আজকে তো জমি পরিষ্কার করতে গেছিলাম, তো হয়তো আব্বা সে সময় আসার সময়, বাড়ি যাওয়ার সময়, ফেরার সময় এগুলো কেটে দিয়েছে। যদি আম টাম পড়ে তো সেগুলো দেখা যাবে, সে কারণে এই গাছগুলো কেটে দিয়েছে।